ফিল্টার নিয়ে একটা ভিডিও হোক, এটা অনেক দিন ধরে রিকোয়ারমেন্ট আসছিল, আমাদের অনেক বন্ধুরাই মেসেজ করেছিল, তার মধ্যে একটা মেসেজ আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। ফিল্টার নিয়ে ভিডিও এর আগেও করেছি আমি, হয়তো কিছু বন্ধুরা স্কিপ করে গেছে। ফিল্টার এমন একটা এলিমেন্টস, এমন একটা পার্ট যেটা নিয়ে আমাদের সবার নলেজ হওয়া দরকার, কারণ আমরা অ্যাকুরিয়ামে জল ভরে মাছ দিয়ে ছেড়ে দিই, বাকি দায়িত্বটা কিন্তু পালন করে এই ফিল্টার। তো ফিল্টার কি, কিভাবে কোন ট্যাঙ্কে ইউজ করবেন, কোন ফিল্টারটা বাজেট ফ্রেন্ডলি হবে, কোন মাছের জন্য কোন ফিল্টারটা ইউজ করা উচিত, আজ Ashok Aqua র তরফ থেকে আমি অশোক ছোট্ট কিছু আপনাদের জন্য টিপস শেয়ার করবো। ভিডিওটা একটু বড় হলেও হতে পারে, আমি জানি না, এখন জাস্ট ভিডিওটা শুরু হচ্ছে। অনুরোধ থাকবে ভিডিওটা দেখার জন্য, ভালোভাবে চেষ্টা করবো আপনাদের বোঝানোর, যাতে ভালো করে এখানে জিনিসটা বসে যায়। তাহলে চলুন ফিল্টার নিয়ে একটা দারুণ ভিডিও আমরা শুরু করি। একটা কথা আছে, ছোটা প্যাকেট বড়া ধামাকা। আমরা অনেকেই এই ফিল্টারটা, যেটাকে আমরা sponge filter বলি, এর দুটো তিনটে সাইজ থাকে। আসুন দেখাই একটু, ক্যামেরা ক্যামেরা নিয়ে আসুন। এটা একটা সাইজ, ছোট সাইজ, দেখুন এর থেকে একটা বড় সাইজ হয়, এবং আমার হাতে যেটা আছে এই সাইজটা, এর থেকে আবার আরেক সাইজও ছোট হয়। এবার মেন ম্যাটার হচ্ছে এই যে sponge filter, এটা কেন ছোট প্যাকেট বড়া ধামাকা, তার আগে আমি আরেকটা জিনিস দেখাবো, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসো। এই যে sponge ফিল্টারের মধ্যে বিভিন্ন অসংখ্য ছোট ছোট ছিদ্র আছে, লক্ষ লক্ষ ছোট ছোট ছিদ্র থাকে। এই ছিদ্রগুলো না ব্যাকটেরিয়া গ্রো করাবার জন্য খুব হেল্পফুল। আমরা অনেক সময় ভাবি যে এই দুশো আড়াইশো তিনশো চারশো টাকার এইসব ফিল্টারগুলো, এগুলো কি হেল্প করবে, না, ফিল্টার কিন্তু, sponge filter কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আপনার অ্যাকুরিয়াম ফিল্টারেশনের জন্য। ওই জন্য দেখবেন আমরা top filter, সাম এবং আরো বেশ কিছু জায়গায় স্পঞ্জের ব্যবহার করি, হয়তো এইভাবে না, বাট sponge বা sponge প্যাডটাকে আমরা অন্যভাবে ইউজ করি। এর জন্যই, কারণ ব্যাকটেরিয়া গ্রো করাবার জন্য কিন্তু sponge filter জুড়ি মেলা ভার। এবার প্রশ্ন হোক যে এই sponge filter কোন অ্যাকুরিয়ামে ব্যবহার করব, মানে কোন মাছের ক্ষেত্রে এই sponge filter ব্যবহার করব। প্রশ্নটা এটা না করে এটা করলে বেটার হয় যে কোন অ্যাকুরিয়ামে ব্যবহার করব না। কারণ বলছি, আসুন দেখাচ্ছি। এটা হচ্ছে শিবরামের অ্যাকুরিয়াম, sponge filter আছে, চলে আসুন। এটা মালাবি সিকলেটের অ্যাকুরিয়াম, এখানেও দেখুন sponge filter আমরা দিয়ে রেখেছি, ঠিক আছে। এটা প্যারোটের অ্যাকুরিয়াম, এখানে উপর দিয়ে দেখো sponge filter দেওয়া আছে। আচ্ছা, এইখানে দেখো ফ্ল্যাগটেলের অ্যাকুরিয়াম, এখানেও sponge filter দেওয়া আছে। আচ্ছা, এখানে দেখো exotic red red pike dollar sponge filter দেওয়া আছে। এখানে দেখো স্টিংরের অ্যাকুরিয়াম, sponge filter দেওয়া আছে। এখানে দেখো ফ্লোরহর্নের অ্যাকুরিয়াম, sponge filter দেওয়া আছে। তাহলে মোদ্দা কথা কি, যেটা হচ্ছে গুরুদেব আইটেম, এটাকে আপনার অ্যাকুরিয়ামে রাখতেই হবে। অনেকে ভাবে এই একটা কালো, একটা বড়, একটা ধাব্বা মার্গা ডাব্বা মার্গা, এটা অ্যাকুরিয়ামে দিয়ে দিলে শো খারাপ হয়ে যাবে না। এটাই তো ভুল, এটাই তো মিস্টেক। মাছ কিভাবে ভালো থাকবে ওটা আমরা খেয়াল রাখি না, আমাদের দেখতে কি ভালো লাগবে ওটাই আমরা খেয়াল রাখি। ঠিক যেমন আমরাই রূপ দেখে প্রেমে পড়ে যাই, গুণ নিয়ে ভাবি না, তো গুণ নিয়ে ভাবতে হবে, তাহলে কিন্তু আপনার মাছ ভালো থাকবে।
এবার আমরা দেখাচ্ছি পাওয়ার ফিল্টার। এবার দেখুন পাওয়ার ফিল্টারের মধ্যেও কিন্তু Sponge দিয়ে দিয়েছে, যদিও সব পাওয়ার ফিল্টারে থাকে না। এবং এই যে পাওয়ার ফিল্টার আছে, এটা এইভাবে আপনারা পার্ট করতে পারেন। কোথাও Sponge দিলেন, কোথাও কোনো মিডিয়া দিলেন, আমি দেখাচ্ছি একটু, এই পাশে একটু চলে আসুন। এখানে দেখুন Sponge দেওয়া আছে, ওপরে কিছু সিরামিক রিং দেওয়া আছে, পাওয়ার ফিল্টার। ওকে, তো এই পাওয়ার ফিল্টারও কিন্তু খুব এসেনশিয়াল, খুব ভালো আপনার অ্যাকুরিয়াম ইউজের জন্য। সব রকম ফিল্টারই বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে ইউজ হয়। তো পাওয়ার ফিল্টার এই একটা ফিল্টারের ভেরিয়েশন, যেখানে আমি বললাম আপনারা Sponge এবং বিভিন্ন রকম বায়োমিডিয়া আপনারা দিয়ে এটাকে রান করতে পারেন। কোথায় কোথায় রান করবেন আর কোথায় কোথায় পাওয়ার ফিল্টার ইউজ করবেন না, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা, খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটা তো অনেক ভুল হয়। চলে আসুন ক্যামেরা নিয়ে। এখানে হচ্ছে অ্যারোয়ানার অ্যাকুরিয়াম, এটা অ্যারোয়ানা ট্যাঙ্ক, ঠিক আছে। মনস্টার ফিশ, একটু হার্ডি ফিশ, আমরা এখানে ফ্লো দিয়ে রেখেছি, ঠিক আছে। আচ্ছা, এখানেও দেখুন অ্যারোয়ানার ট্যাঙ্ক, যেখানে গোল্ডেন অ্যারোয়ানা আছে, পিকক বাস আছে, সুমাত্রান টাইগার আছে, মনস্টার ফিশ এখানে ফ্লো দিয়ে রেখেছি, ঠিক আছে। চলে আসুন নিচে দেখুন গোলফিশের ট্যাঙ্ক, গোলফিশের ট্যাঙ্ক। আমরা কিন্তু এখানে কোনো পাওয়ার ফিল্টার ইউজ করিনি, কারণ সচরাচর গোলফিশ পাওয়ার ফিল্টারের রিকোয়ারমেন্ট নেই, পাওয়ার ফিল্টারের দরকার হয় না। চলে আসুন এখানে, এখানে ফ্লাওয়ার হর্ন, এখানে দেখুন Sponge filter দিয়ে রেখেছি, এখানে কিন্তু কোনো রকম পাওয়ার ফিল্টারের ব্যাপার নেই। তাহলে মোদ্দা কথা আমি কি বোঝাতে চাইছি সেটা বুঝতে হবে। বোঝাতে চাইছি পাওয়ার ফিল্টার আপনারা যদি ফ্লোটা ইউজ করেছেন তাহলে সেই ক্ষেত্রে ইউজ করবেন যে মাছগুলো একটু হার্ডি, যে মাছগুলো একটু পাওয়ারফুল, যে মাছগুলো একটু সাইজে বড়। আপনারা যদি ডিসকাস ট্যাঙ্কে এই ফ্লো ইউজ করেছেন, অনেকেই করে যেটা ভালো ফিল্টার লাগিয়ে দিলাম, আরে ভাই ভালো তো তোমার মাছ গেল, ভালোটা কার জন্য ভালো? সবার জন্য তো সব ভালো হয় না। আপনি হাতিকে মাংস আর বাঘকে কলা খাওয়ালে তো হবে না। যে আপনাদের বুঝতে হবে যে কোন অ্যাকুরিয়ামের কোন মাছের জন্য কি ফিল্টার ইউজ করবো। অনেকে একদম দু ফুটের অ্যাকুরিয়াম, ছোট অ্যাকুরিয়াম, যেখানে হয়তো ছটা প্যারট রেখেছে বা ছটা অস্কার রেখেছে। এবার বলতেই পারেন যে অস্কার তো হার্ডি মাছ, অস্কার তো মনস্টার গ্রুপ, সেখানে তো পাওয়ার ফিল্টার দেওয়া যেতেই পারে না। অ্যাকুরিয়ামটা তো দু ফিট ছোট অ্যাকুরিয়াম, ওখানে এত ফ্লো চললে, এই যে ফ্লোটা যেটা চলছে, এটা ফ্লো যেটা চলছে, এটা একটু প্লাস একটু পেছনে যাও, জিনিসটা দেখাও। এই যে ফ্লোটা চলছে, কিন্তু পুরো লেন্থ হচ্ছে চার ফিটের, ফ্লোটা যে আসছে এসে মোটামুটি এই হাফ এরিয়ায় এর প্রেশারটা এখানেই ধীরে ধীরে ডিক্রিজ হয়ে যাচ্ছে, এরপর আর প্রেশারটা নেই। এদিককার যে দু ফিট এরিয়াটা আছে এখানে প্রেশারটা নেই, প্রেশারটা এতটাই আছে। কিন্তু when you install this power filter in a two feet aquarium, যখন আপনি দু ফিটেই এটা ইনস্টল করবেন, তো এই ফ্লোটা মাছের ঘায়ে ধাক্কা লাগবে। আর সেই মাছগুলো যদি বড় না হয়, হতে পারে মনস্টার, ছোট হয়, অনেকে পাঁচ ইঞ্চি অ্যারোয়ানা নিয়ে আসে, পাঁচ ইঞ্চি অ্যারোয়ানা আর একটা বড় চোদ্দ ইঞ্চি পনেরো ইঞ্চি অ্যারোয়ানা, দুটোর ইমিউনিটি পাওয়ার তো এক নয়। আপনি ভাবতেই পারেন যে ওটাও মনস্টার ফিশ, এটাও মনস্টার ফিশ, কিন্তু আপনি যদি ভুল ছোট মাছ, ছোট মনস্টার ফিশ অ্যাকুরিয়ামে আপনি যদি এমনি ফ্লো লাগিয়ে দিয়েছেন, সেখানে ছোট মাছ আছে, অ্যাকুরিয়ামের সাইজ ছোট, তাহলে তো এই পাওয়ার ফিল্টারটা ভালো হওয়া সত্ত্বেও আপনার মাছের ক্ষতি করবে।
জানি এই একটা ভিডিওতে পুরো ডাউট ক্লিয়ার হবে না, তার জন্যই হেল্পলাইন নাম্বার নিচে দিচ্ছি, লিখে নিন তাড়াতাড়ি বা স্ক্রিনশট নিয়ে নিন। এই হেল্পলাইন নাম্বারটা রাখুন। এই হেল্পলাইন নাম্বার সকাল এগারোটা থেকে বিকেল চারটে মিস্টার সায়ন আমাদের হেল্প টিমের এক্সিকিউটিভ, যিনি আপনাদের পুরো গাইড করবে এই ফিল্টারেশন রিলেটেড আরো যদি কিছু প্রশ্ন থাকে। চলুন যাই নেক্সট ফিল্টার নিয়ে। এবার আমরা top filter নিয়ে কথা বলবো এবং এই পার্টটা খুব ভালো করে দেখবেন। এই পার্টে আমরা প্র্যাকটিক্যালি কিছু করে দেখাবো আপনাদের। সুমিতকে আমি একটু ডাকবো, সুমিত একটু চলে আসো। এই যে top filter, এখানে আগে দেখে নিই। এই top filter, এই ধরনের আপনারা একটা জিনিস পাবেন, ঠিক আছে। এই top ফিল্টারটা এখানে এসেছে, এই top ফিল্টারের হেড মেন যন্ত্র কিন্তু এটা। এবার এর কারুকার্যটা আমি বোঝাচ্ছি, একটু তুমি এপাশে চলে আসো ক্যামেরা নিয়ে, আমরা একদম প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এই যে top ফিল্টারটা আপনারা দেখছেন, যেটা অলরেডি এক মিনিট, যেটা অলরেডি রানিং আছে, এখানে কিন্তু top ফিল্টারটা, এই যে top filter রানিং আছে, এখান থেকে কিন্তু জল পড়ছে, ঠিক আছে, মানে জল ফিল্টারে পড়ছে। এইবারে এখানে একটা জায়গায় দেখুন, এখানে কানেক্ট করা আছে, রাইট, এখানে কানেক্ট করা আছে। এই কানেকশনটা গিয়েই কিন্তু আমরা টপ ফিল্টারে অ্যাটাচ করেছি। টপ ফিল্টারের উপর আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন। যে জিনিসটা আমি দেখানোর চেষ্টা করছি, এখানে এই একটা হোল আছে টপ ফিল্টারে এবং এই সামনে আরেকটা হোল আছে টপ ফিল্টার। একটু উপরে তোলো মেশিনটা, ঠিক আছে, এই হচ্ছে এই। এবার এইটা দেখুন বন্ধ করা আছে, এখানে একটা এটা বন্ধ করা আছে, এই জিনিসটা বন্ধ করা আছে। সুমিত এবারে কারুকার্যটা বোঝাও,
এটা এটা প্রথমে যারা ফ্লো মাছের
একটু বন্ধ করে দাও আগে টপ ফিল্টারটা। হ্যাঁ, এইবারে বোঝাও।
যারা ফ্লো চায়, যাদের মাছ মারাপিট করছে, যদি বলে যে হ্যাঁ মনস্টার গ্রুপে আছে, ওরা ফ্লো চায়, হয়তো ফ্লোটা ওরা টপ ফিল্টারের সমেত সেট চায়, তো এটা টপ ফিল্টারের সমেতই ফ্লো দিতে পারবে, টপ ফিল্টারও চলবে।
মাছ মারপিট করে যাদের বা একটু মনস্টার গ্রুপের মাছ আছে,
এটা হলো কি ক্যাপটা প্রথমে এটা এটা এখান থেকে ক্যাপটা আমরা খুলে দেবো।
এখান থেকে ওটা চলে যাচ্ছে। আর এখানে একটা ক্যাপ আছে যেটা বন্ধ করা আছে, এই যে ক্যাপটা আমরা খুলে দিই, ক্যাপটা একটু দেখিয়ে দাও, ঢাকনাটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ ক্যাপ আছে, হ্যাঁ হ্যাঁ ক্যাপটা খুলে, হ্যাঁ এই যে এই ক্যাপ খুলে দিলাম, ফ্লো বেরাবে।
হ্যাঁ, এই ক্যাপটা আমরা খুলে দিলাম। এবার এখান থেকে ফ্লো বেরোবে। ফ্লো মানে আরেকবার দেখিয়ে দিই, এই যে ওটা টপ ফিল্টারে পাওয়ার হেড, এটা পাওয়ার ফিল্টারে পাওয়ার হেড। এইভাবে ফ্লো এখান থেকেও বেরাবে টপ ফিল্টার থেকে, দেখাচ্ছি এবার। এবার আমরা এটা দেখালাম, এই যে
এবার এটা আমরা চালু করে দেখাবো যাতে কীভাবে ফ্লোটা বেরায়।
এই যে এবার দেখুন ফ্লোটা জলের মধ্যে বেরোচ্ছে, ফ্লো বেরাচ্ছে।
টপও চলছে, ফ্লো বেরাচ্ছে।
এবার জলের মধ্যে চোপাও। এবার জলের মধ্যে আরেকটা জিনিস দেখুন, এখানে আরেকটা জিনিস বলি, এখানে কিন্তু কোনো বাবল দেখতে পাচ্ছেন না। ফ্লো যে বেরাচ্ছে বুঝবেন কি করে? তখন আপনাদের কি করতে হবে, এই এরিয়ায় পজ করে একটু, এই যে নবটা যেটা এখানে একটা আছে, এখানে আমরা যদি এইভাবে একটা পাইপ, যেটা আপনারা টপ ফিল্টারের সাথেই পাবেন, এমনি একটা পাইপের টুকরো, এই পাইপটা লাগিয়ে আমরা যদি বাইরে করে দিই পাইপটাকে, এবার আপনারা বাবলসটা বুঝতে পারবেন। যে বাবলসটা এতক্ষণ পর্যন্ত জলের মধ্যে বুঝতে পারছিলেন না, এবারে আমরা যেই ফিল্টারটাকে কানেক্ট করব, এবার আপনারা বাবলসটা এখান থেকে বুঝতে পারবেন, ঠিক এই জায়গা থেকে এই জায়গা থেকে বাবলসটা বেরোবে। এবার দেখুন বাবলসটা বেরোচ্ছে। কেন বেরোচ্ছে? কারণ এই যে পাইপটা, এই পাইপটার কারণে। এবার পাইপটাকে যেই আমরা, আপনারা যদি বাবলস না চান, একটু ক্যামেরাটা নিচে করো, আমরা এই পাইপটাকে নিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম, বাবলসটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, ধীরে ধীরে বাবলসটা বন্ধ হওয়া শুরু হবে। এবার প্রশ্ন হতে পারে যে top filter কোন কোন মাছের ক্ষেত্রে আমরা ব্যবহার করব। তো top filter সব মাছের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। খুব ছোট অ্যাকুরিয়াম হলে আমি বলবো sponge filter দিয়ে কাজ চালিয়ে নিন, মানে দু ফিট দেড় ফিট, এর জন্য কোনো top filter পাওয়ার ফিল্টারের সাচেস দরকার হয় না, কারণ এই অ্যাকুরিয়ামগুলোতে বড় মাছ থাকে না। আর top filter আপনি আপনারা দেখুন এখানে চিকলেট ট্যাঙ্ক, এখানেও top filter আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের জিওফিগাসের ট্যাঙ্ক, আর সব ভ্যারাইটি কিছু মাছ, এখানেও top filter কোনায় লাগানো আছে। এখানে দেখুন অ্যারোয়ানার ট্যাঙ্ক, এখানেও আমরা top filter দিয়েছি। তো সর্বোপরি top filter যে কোনো বড় অ্যাকুরিয়ামের জন্য প্রযোজ্য, আপনারা ইউজ করতে পারেন। বেসিক যে তিনটে ফিল্টারের বেশি ব্যবহার হয়, top filter, sponge filter এবং পাওয়ার ফিল্টার, এই তিনটে নিয়ে আমরা কথা বললাম। আরো দু তিনটে ফিল্টার আছে, যার মধ্যে canister filter, আমি স্ক্রিনে একটা ছবি দেখিয়ে দিচ্ছি। এই canister filter বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, কিছু ব্র্যান্ড আপনাকে মিডিয়া দিয়ে দেয়, এর মধ্যেই থাকে, কিছু ব্র্যান্ড মিডিয়া দেয় না, আপনাকে মিডিয়া বাইরে থেকে কিনতে হয়। Ceramic ring, carbon, active carbon, bioball, এই ধরনের যে মিডিয়াগুলো থাকে, যেটাই ফিল্টারের মধ্যে দিলেন, ফিল্টারটা একটা এক্সটার্নাল ফিল্টার, মানে এটা অ্যাকুরিয়ামের মধ্যে থাকে না, অ্যাকুরিয়ামের বাইরে থাকে canister filter. ব্যাস আপনি প্লাগিং করলেন, কিছু সিস্টেম থাকে কিভাবে জল যাবে কিভাবে বেরোবে, ব্যাস ওটা ফিক্স আপ করে দিলে এবার এটা বাইরে থেকে অ্যাকুরিয়ামের জলটাকে পরিষ্কার করতে থাকবে। এটাও ভালো ফিল্টার, কিন্তু এগুলো আট হাজার, দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার ব্র্যান্ড অনুযায়ী বা তারও বেশি দাম হয়ে থাকে। তো আপনাদের যাদের মনে হবে একটু বাজেট বেশি, যারা একটু সময় কম দিতে পারবেন ওয়াটার চেঞ্জের জন্য, মেনটেনেন্সের জন্য, তারা এই ধরনের দামি ফিল্টারও ইনস্টল করতে পারেন। এবার একটু কাজের কথা বলি, আরে আমাদেরও তো বিজনেসটা দেখতে হবে না। এই যে যত রকম ফিল্টার দেখালাম, সাথে ফুড, মেডিসিন আপনারা ashok aqua থেকে আনাতে পারেন। যদি আপনাদের মনে হয় যে ভিডিওটা ভ্যালু লাগছে, এনাদের সাথে কথা বললে এনারা প্রপার গাইড করবেন, তবেই সেই ভরসাটা হলে আপনারা ashok aqua থেকে আপনাদের aquarium accessories, medicines, food, water conditioner, water conditioner এগুলো আনাতে পারেন। আরও একটা জিনিস এখানে বলে রাখি, লাস্ট পয়েন্টটা নিয়ে আলোচনা করবো, লাস্ট ফিল্টার নিয়ে। ashok aqua aquarium making এরও কাজ করছে, যেটা কলকাতার মধ্যে তো হচ্ছেই, কলকাতার বাইরেও বিভিন্ন জেলাতে আমরা ধীরে ধীরে সার্ভিস শুরু করেছি। আপনারা আমাদের সাথে কমিউনিকেট করুন, আপনার কি সাইজের অ্যাকুরিয়াম দরকার। মিনিমাম আমরা তিন ফিট সাড়ে তিন ফিট থেকে কাজ করি, খুব ছোট অ্যাকুরিয়াম আমরা করছি না, কারণ মেক টু অর্ডারে ছোট অ্যাকুরিয়ামটা এক্সপেন্সিভ পড়ে যায়, যেটা আপনাদের বাইরে থেকে কিনে নেওয়া ভালো হবে। তো ওই জন্য যারা তিন ফিট বা তার বড় অ্যাকুরিয়াম বানাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার আসি লাস্ট পয়েন্টে, সেটা হচ্ছে সাম ফিল্টার। সাম ফিল্টার হচ্ছে ওই বলে না সব ফিল্টারের হেড, তো সাম ফিল্টার হচ্ছে সব থেকে ভালো ফিল্টার। এর ওপর আমার মতে সাচেস ফিল্টার হয় না। আপনি যদি সাম ফিল্টার করে নিতে পারেন, খরচা সাপেক্ষ ডেফিনেটলি, কারণ সাম ফিল্টার অনেকটা একটা অ্যাকুরিয়ামের শেপেই হয়, কিন্তু একটু লম্বাতে একটু ডিফারেন্স। অনেকে অ্যাকুরিয়ামের মধ্যে সাম করে, এই যে একটু ক্যামেরা নিয়ে আসবো, যেটাকে আমরা ইন্টারনাল সাম্প বলি। এই যে অ্যাকুরিয়াম আছে, হয়তো এর পেছনে একটা জায়গা নিয়ে ওখানে সাম্প করে, অথবা এটা ধরুন চার ফিটের ট্যাঙ্ক, সাড়ে তিন ফিট তিন ফিট অব্দি অ্যাকুরিয়াম করে কিছুটা জায়গা ছেড়ে দিল, এর মধ্যেই সাম্প করে নেয়। তো ইন্টারনাল সাম্পও করা যায়, আবার অনেকে এক্সটার্নাল সাম্পও করে, অ্যাকুরিয়ামের নিচে কোনো ক্যাবিনেট বা কোনো র্যাকের মধ্যেও সাম্প ফিল্টার ইনস্টল করে। সাম্প ফিল্টারের জন্য দরকার বেশ কিছু মিডিয়া, তার প্রপার গাইডেন্স আমরা দেবো এবং সাম্প ফিল্টার আপনারা বানাতে চাইলেও সেই ব্যাপারে আমরা হেল্প করবো। সাম্প ফিল্টার কিন্তু ছোট অ্যাকুরিয়ামের ক্ষেত্রে কোনো প্রয়োজন নেই, দু ফিট আড়াই ফিট তিন ফিটের জন্য সাম্প ফিল্টারের প্রয়োজন নেই। যদি আপনি চার ফুট বা তার বেশি বড় অ্যাকুরিয়াম করছেন তাহলে মাথায় রাখবেন, যদি আপনি সাম্প ফিল্টার করে নিয়েছেন তাহলে আপনার জল অনেকটা ক্রিস্টাল ক্লিয়ার থাকবে। ফিল্টারেশন নিয়ে একটা এপিসোড করার চেষ্টা করলাম, হয়তো এপিসোডটা একটু লং হয়েছে, কিন্তু আপনাদের অনেকগুলো ডাউট ক্লিয়ার হয়েছে জানি, কিন্তু অনেক ডাউট হয়তো এখনো পড়ে আছে। তার জন্য আরো একবার আমাদের হেল্পলাইন নাম্বার সকাল এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে আপনারা ফোন করে যোগাযোগ করুন। আমরা ডেফিনেটলি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো, আপনাদের পাশে থাকার চেষ্টা করবো। ভালো থাকবেন সবাই, আমি অশোক, আজকের মতো এই ভিডিও থেকে টাটা। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।